তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, আবারও নতুন স্টাইলে নাম এডিটিং করা দুইটি অস্থির প্রম্পট নিয়ে। তো ফটোতে আপনারা যে স্টাইলের নামগুলো দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই স্টাইলে আপনার প্রিয়জনের নামগুলো খুব সহজে এডিট করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। চলুন ভিডিও শুরু করে দেবো। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটাকে লাইক করে দেবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। সো ভিউয়ার্স, ফার্স্টে আমাদেরকে চলে যেতে হবে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাচ্ছি, আর ভিডিওর শেষে আপনাদেরকে আমি বলে দেবো এই চ্যানেলের লিঙ্কটা কোথায় পাবেন আপনারা। দেন আমার চ্যানেলে আসার পরে এরকম দুইটা ফর্ম দেখতে পারবেন, দুই স্টাইলে দুইটা ফর্ম থাকবে। এখান থেকে আপনি যে কোনো একটি আপনার পছন্দ মতো কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা কেটে দিবেন, জাস্ট এতটুকুই কাজ। দেন আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে আপনারা সার্চ করবেন আইডিওগ্রাম লিখে, দেন এই ওয়েবসাইটটি চলে আসবে। এটাতে আপনারা লগ ইন করে নেবেন জিমেল আইডি দিয়ে। জিমেল আইডি দিয়ে লগ ইন করা কিন্তু খুবই সহজ, জাস্ট আপনাদের জিমেল আইডিটা এখন শো করবে, ওখানে ক্লিক করে কন্টিনিউ করবেন। ওকে, এবার এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অপশন আছে। দেন আপনারা প্লাস অপশনে ক্লিক করে দেবেন। প্লাস অপশনে ক্লিক করার পর আপনারা যে ফর্মটি কপি করে নিয়ে আসলেন সেই ফর্মটি এখানে বসায় দিবেন। দেওয়ার পর এখান থেকে এই যে এখানে একটা নাম দেওয়া আছে, এই নামটা আপনারা কেটে দিবেন। দেওয়ার পরে আপনাদের পছন্দের নামটি এখানে বসায় দিবেন। দেন আমি যাচ্ছি আমার নামে, দেখাচ্ছি আমি। সো আমি আমার নামটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু নিচে দেখতে পারবেন, সরি হ্যাঁ নিচে এখানে দেখতে পারবেন অনেক ধরনের ক্যাটাগরি আছে, যেমন আপনি কোন সাইজে নিতে যাচ্ছেন, এখানে সাইজগুলো এখন এখানে আপনি সিলেক্ট করতে পারেন। দেন আপনার পছন্দ মতো দেওয়া হয়ে গেলে উপরে দেখতে পারবেন জেনারেট নামে একটি অপশন। ভিউয়ার্স, এই যে জেনারেট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জেনারেটে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ উঠতেছে, এখানে অলরেডি জেনারেট হচ্ছে। যেহেতু এটা ইন্টারনেট দিয়ে হচ্ছে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশন থাকতে হবে। দেন ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে জেনারেট। আমরা এবার ফটোতে ক্লিক করে বড় করে দেখতেছি। দেন বন্ধুরা দেখতে পাচ্ছেন রেজাল্ট কীরকম চলে আসছে, অস্থির লেভেলের। এখান থেকে আপনাদের যেটা ফটো পছন্দ হবে সেই ফটোটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পর এখানে ডাউনলোড অপশন দেখতে পাবেন। ডাউনলোডে গিয়ে নিচের অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে নিচের অপশনটিতে ক্লিক করে দেবেন। দেন এটা আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে, গ্যালারিতে গিয়ে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো এইভাবে আপনারা দ্বিতীয় প্রম্পটটিও কপি করে এইভাবে পেস্ট করে নাম কেটে দিয়ে আপনাদের নাম বসায় দিবেন। দেন জেনারেট করবেন, দেখতে পারবেন রেজাল্টগুলো। আর এই লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে, টেলিগ্রাম চ্যানেলের Link দেওয়া আছে, ওখানে গিয়ে আমার চ্যানেলে প্রবেশ করবেন। দেন ওখানে সাবস্ক্রাইব করে ফর্মগুলো কপি করবেন। আর এরকম আরও ভিডিও পেতে পাশে থাকুন। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।